মর্নিং, আজকে সেকেন্ড দিন, তো আমরা সকাল সকাল উঠে ব্রেকফাস্ট করে রেডি হতে শুরু করে দিয়েছি।
এদিকে বিমান হাফটা রেডি হয়ে আছে,
এবার ওঠ ওঠ ওঠ,
তাই তো বিমান?
রেডি হয়েছিস? হাই করে দে ফ্রেন্ডকে, হাই করে দে।
হাই। তো এবার আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোচ্ছি সবাই।
তো বাইরে বেরিয়ে দেখছি অলরেডি সবার ফটো তোলা শুরু হয়ে গেছে। আমি বোধহয় বাদ আছি, বিমানও ওদিকে গিয়ে দাঁড়িয়ে পড়েছে, হয়তো পোজ দিচ্ছে ফটো তুলবে বলে। তো ফটো সেশন শেষ, এবার আমরা চলে যাচ্ছি আমরা যেখানে ঘুরতে যাব সেই জায়গাতে। তো রাস্তাতে ভিউগুলো এত সুন্দর, মনে হচ্ছে ভিউ স্পটগুলোতে যাওয়ার আগে আমরা রাস্তাতেই ঘুরে যাই, এত সুন্দর লাগছে দেখতে। তো এবার আমরা চলে এসেছি মিনাক থিয়েটার বলে একটা জায়গাতে। এখানে নিচে সমুদ্রও আছে, আর সমুদ্র থেকে কিছুটা উপরে সমুদ্র ফেস করে একটা থিয়েটার আছে, ওপেন থিয়েটার।
দাঁড়া একটু ভিডিও কর।
এই জায়গাটা নাকি খুব সুন্দর একটা জায়গা, তো আমরা সেটাই দেখতে চলে এসেছি। পাশের ভিউটাও খুব সুন্দর। তো আজকেও আমরা এখানে এসে জানতে পারলাম যে মিনাক থিয়েটারটা কিছুর জন্য বুক আছে, আমরা নর্মাল মানুষরা ওখানে ঢুকতে পারবে না। তো আমাদের সেটাও আজকে দেখা হলো না। তো আমরা নিচে চলে যাচ্ছি সমুদ্রে।
বিমান কোথায় এসছো? সমুদ্রে এসছো?
সি এসো সি সমুদ্রে। তুমি জ্যাকেটটা পরে নেবে? জ্যাকেটটা দাও পরে।
এই যে মাম্মা, হ্যাঁ আন্টি মাম্মাম, হ্যাঁ ঠিক, চলো।
এতক্ষণে তো সবাই দেখতেই পেয়েছো আমরা মেয়েরা একই ড্রেস পরেছি। তো আমরা সবাই মিলেই প্ল্যান করেছিলাম যে একটা দিন আমরা একই ড্রেস পরবো, তো সেই জন্য আমরা একসাথে গিয়ে এই ড্রেসটা কিনে এনেছিলাম।
বাবা দেখ, আয় চলে আয়, কেমন চলে আয়, বালি তো ওকে।
এই দেখ বিমান, এই দেখ,
এ বালি শেখাচ্ছ বল।
এখন মে মাস চলছে, তো এখনও খুব একটা ভালো করে গরম পড়েনি। আবার আমরা যেহেতু সমুদ্রে এসেছি তো আরও বেশি ঠান্ডা, আরও হাওয়া দিচ্ছে। তাও বিমানকে একটু জলে নামানোর ইচ্ছে, তাই বিমানকে একটু ওর সুইম স্যুটটা পরিয়ে দিচ্ছি।
এদিকে এদিকে বিমান,
তো বিমানের পরের বছর তো আবার হয়তো সুইম স্যুটটা পরতে পারবে না, তাই যখনই সমুদ্র দেখছি ওকে পরিয়ে দিচ্ছি।
ডাইনোসর,
তো এটা পরেও কিছুক্ষণ এখন খেলবে এই সমুদ্রে।
এই যে টুপি গে বিমান, রান রান রান।
এই ঠান্ডা প্রচুর জলটা। ওদের দুজনকে বালতি নিয়ে বসিয়ে দাও।
এখানে বাচ্চারা অনেকক্ষণ খেললো, আমরা অনেক ফটোশ্যুট করলাম, আমরা প্রচুর মজা করলাম। তারপরে এবার আমরা উপরে উঠে যাচ্ছি। তো ওঠার পরে যে ভিউটা এত সুন্দর লাগছে দেখতে, তাই একটু ভিডিও করে নিলাম। তো তারপরে আমরা এসে একটু আইসক্রিম খাচ্ছি। সমুদ্র থেকে উঠে আমাদের বেশ খিদে পেয়ে গেছিলো, তো আমরা কোনো মতেই আইসক্রিমটা পেয়েছিলাম। তো তারপর আমরা এমন একটা জায়গা খুঁজেছিলাম স্ন্যাক্সের জন্য, তো সেখান থেকে আমরা সুন্দর ভিউও দেখতে পাই। তো এই জায়গাটার নাম সিনিন কোভ, একটা beach.
দারুণ না?
Continue straight onto Cove Hill.
ভালোবেসেছো তুমি জায়গাটা।
তো এই পার্কিংটাও এত সুন্দর যে পার্কিং থেকেই এই সুন্দর ভিউটা দেখা যাচ্ছে। আমাদের আর অন্যদিকে কোথাও হেঁটে যেতে হয়নি। তো আমরা এখানে প্রচুর ফটো তুলেছি, আমাদের খাবারও চলে এসেছে। আমরা এবার খেয়ে নিয়ে বেরিয়ে পড়েছি বাড়ি চলে যাওয়ার জন্য। কালকে আমাদের ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছিলো, রাতের অন্ধকারে ফিরেছিলাম। আজকে বেশ আলো আছে, ভালো লাগছে, মনে হচ্ছে বাগানে বসে কিছুক্ষণ গল্প করি, কিন্তু বেশ ঠান্ডা লাগছে। দেখা যাক কি করা যায়।
আমরা আজকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, কালকে আমরা ফিরে যাচ্ছি। তো আজকে যাতে সবাই মিলে আমরা একটু আড্ডা মারতে পারি, তো সেই জন্য তাড়াতাড়ি ফিরে এসেছি। আমরা এখন রেডি হয়ে গেছি, এবার নিচে যাচ্ছি আড্ডা দিতে।
চলো এবার নিচে।
সারাদিন ঘুরে আসার পরেও বিমান আর টায়ার্ড হচ্ছে না, খেলেই চলেছে।
কষ্ট হচ্ছে না?
তো কালকে চলে যাওয়ার পরে সবারই একটু মনটা খারাপই লাগবে, তো আজকে যত পারছে খেলে নিক বিমান।
নামা নিচে। হ্যাঁ, নিচে দেখে আমি আসছি।
গল্প করতে আমরা এতটাই ব্যস্ত ছিলাম যে তার আর ভিডিও করা হয়নি। তো রাতে আমরা ডিনার সেরে নিচ্ছি, সেই কালকের রেস্টুরেন্টটা থেকেই আমরা টেক অ্যাওয়ে করে নিয়েছি। আজকে ঘুরতে যাওয়ারও কিছু ফটো অ্যাড করলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you for watching.